আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আলোচনা করব রমজান মাসের মহাগুরুত্বপূর্ণ সাতাশটি আমল সম্পর্কে। রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলতের মাস। এই মাস সওয়াব অর্জনের মাস। এই মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। এ মাসে প্রতিটা আমলে আল্লাহ তাআলা সত্তর গুণ বেশি সওয়াব দান করেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলো পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারবো ইনশাআল্লাহ। চলুন জেনে নেওয়া যাক এই মাসের গুরুত্বপূর্ণ সাতাশটি আমল সম্পর্কে। নাম্বার এক, সিয়াম পালন করা অর্থাৎ রোজা রাখা। রমজান মাসে সিয়াম পালন করা ফরজ। সকল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল হলো তা হলো দিনের বেলায় রোজা রাখা। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরাতুল বাকারাহ এর একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটিতে উপস্থিত হবে, অর্থাৎ এই মাসটি পাবে, সে যেন তাতে সিয়াম পালন করে রোজা রাখে। সিয়াম পালনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে একনিষ্ঠভাবে আল্লাহ পাককে সন্তুষ্ট করবার জন্য রমজান মাসে রোজা পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ। সম্মানিত দর্শক মণ্ডলী, দুই নাম্বার হলো সময় মতো নামাজ পড়া। পবিত্র এ মাসে সিয়াম পালনের সঙ্গে সঙ্গে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজের সময় যদি কোনো কাজও এসে যায় তবে সে কাজ পরে করতে হবে, সবার আগে নামাজ পড়তে হবে। নামাজ কখনো কাজের অজুহাত দিয়ে দেরিতে আদায় করা যাবে না। নামাজ হলো বেহেশতের চাবি। নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। আর এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যত বেশি নফল নামাজ আদায় করা যায় ততই ভালো। তিন নাম্বার হলো বেশি বেশি পবিত্র কোরআন তেলাওয়াত করা। পবিত্র রমজান কোরআন নাজিলের মাস। এই মাস মহাগ্রন্থ আল কোরআন পড়া ও শেখার মাস। সাধারণত কোরআন তেলাওয়াতের প্রতিটি হরফের বিনিময় দশ নেকির ঘোষণা করা হয়েছে হাদিস শরীফে।
আর রমজান মাসে সেই দশ নেকির উপর আরও সত্তর গুণ বৃদ্ধি থেকে শুরু করে আল্লাহ তাআলা যত ইচ্ছা বরকত দান করেন। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো সঠিকভাবে কোরআন শিখা। পাঁচ নাম্বার হলো অপরকে তেলাওয়াত শিখানো। ছয় নাম্বার হলো কোরআন শোনানো। সাত নাম্বার হলো কোরআন বুঝা ও আমল করা। আট নাম্বার হলো সেহরি খাওয়া। সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে এবং সিয়াম পালনে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রহিয়াছে। প্রিয় দর্শক, নয় নম্বর হলো সালাতুত তারাবিতে অংশগ্রহণ করা। সালাতুত তারাবির ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। এর অর্থ হলো, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াব হাসিলের আশায় রমজানে নামাজ পড়বে, অর্থাৎ তারাবিহ পড়বে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার নয়। দশ নাম্বার হলো বেশি বেশি শুকরিয়া আদায় করা। এগারো নাম্বার হলো কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। বারো নাম্বার হলো নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। তেরো নাম্বার হলো অধিক পরিমাণে দান সদকা করা। চোদ্দ নাম্বার হলো উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। পনেরো নাম্বার হলো ইতিকাফ করা। রমজানের অন্যতম আমল হলো ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষের কোলাহল থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রত্যেক রমজানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন এতেকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি বিশ দিন এতেকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার দু হাজার চুয়াল্লিশ। ষোলো নম্বর হলো দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির চাইতে উত্তম আর কার কথা হতে পারে যে আল্লাহ তাআলার দিকে মানুষকে ডাকলো, নেক আমল করলো এবং ঘোষণা করলো যে আমি একজন মুসলমান। সূরা হামিম সাজদা আয়াত নাম্বার তেত্রিশ। সতেরো নাম্বার হলো উমরা পালন করা। পবিত্র মাহে রমজানে একটি উমরা পালন করলে একটি হজ আদায়ের সমান সওয়াব হয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা পালন করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার আটশত তেষট্টি।
প্রিয় দর্শক, আঠেরো নম্বর হলো শেষ দশকের বেজোড় রাত্রে লাইলাতুল কদরের সন্ধান করা। পবিত্র মাহে রমজানে এমন একটি বরকতময় রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। পবিত্র কুরআন শরীফে এসেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ কদরের রাত্র হাজার মাস অপেক্ষা উত্তম। মহিমাময় এই রজনী পাওয়া বিরাট সৌভাগ্যের বিষয়। উনিশ নম্বর হলো বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। বিশ নম্বর হলো ইফতার করা। একুশ নম্বর হলো রোজাদারদেরকে ইফতার করানো। রোজাদারদেরকে ইফতার করানো অনেক বড় সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজন রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে, তাদের উভয়ের সওয়াব হতে বিন্দু পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার সাতশত ছেচল্লিশ। বাইশ নম্বর হলো বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। তেইশ নম্বর হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া এমন একটি গুণ যা বান্দাকে আল্লাহর ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে এবং তার আদেশ মানতে বাধ্য করে। আর রমজান মাস তাকওয়া নামক গুণটি অর্জন করার একটি বিশেষ মৌসুম। চব্বিশ নম্বর হলো ফিতরা দেওয়া। এ মাসে রোজার ত্রুটি বিচ্যুতি পূরণার্থে ফিতরা দেওয়া আবশ্যক। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায়ের পূর্বে ফিতরা আদায় করার আদেশ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার পাঁচশত তিন। পঁচিশ নাম্বার হলো অপরকে খাদ্য খাওয়ানো। ছাব্বিশ নাম্বার হলো বেশি বেশি জিকির করা। সাতাইশ নাম্বার হলো মেসোয়াক করা। মেসোয়াকের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশেষ গুরুত্বারোপ করেছেন। হাদিসে এসেছে, মেসোয়াক মুখের জন্য পবিত্রকারী এবং রবের সন্তুষ্টি আনায়নকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেও মেসোয়াক করেছেন বলে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হলো রমজান মাসের সাতাশটি আমল। আল্লাহ তাআলা আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।